সম পড়িয়ে চলে এসেছে, এখনো মশলাটা কাটছে। আর মাংস হলে ওর ডিউটি পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়ানোর। এই যে ও এসছে বলে মা ফাঁকি মারছে। মা welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আজকে একদম সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিচ্ছি। আজকে সানডে, এখন আমরা যাচ্ছি বাজারে। দেখো ওই যে স্কুটিটা বার করেছে, মেঘ মেঘ করছে আকাশে। যদি বৃষ্টি আসে তাহলে আমার স্কুটিটার জল লাগবে, ভিজে যাবে, কাদা হবে। মোছাবো কাকে দিয়ে? ওকে দিয়ে, ঠিক আছে? মানে কাদা লেগে যাবে, সরি। আর উঠোনে তো ভীষণ কাদা হয়। এই দেখো এখন আমরা যাচ্ছি বাজারে। মুখটা উঁচুই করবে না, দেখাবেই না। চলো। বাজারে যাওয়ার আগে আবার গেছিলাম একটু বাবার দোকানে, একেবারে বাবার ভাতটা দিয়ে তারপরে আমরা এখান থেকে বাজারে যাব। আর আমি কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে এখন যাব, সেই জন্য আমি গাড়ির উপর বসে আছি। আর বাবা এখানে দেখলাম দোকানে এসে যে সবজিগুলো গোছাচ্ছিল। থেকে তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছে। আর বাজারে গিয়ে আজকে কিচ্ছু পাইনি, কোনো ভালো মাছ টাছ কিচ্ছু ওঠেনি। আজকে রবিবার, কিন্তু কোনো ভালো মাছ টাছ কিচ্ছু ওঠেনি। তাই জন্য আমাদের মোড়মাথা থেকেই মাংস আনা হয়েছে। এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া করবো, আর আমি আর তোমার দাদাভাই করবো, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এখানে টিভি ছেড়েছি, এখন আমি কার্টুন দেখতে দেখতে খাবো। মাংসটা মা ঢেলে ফেলেছে, এখন ধোবে। এখানে খাচ্ছে মিস্টার মল্লিক। আর এই যে আমার ভাত বাড়া রয়েছে, এখন আমি খাবো। বলো কি বলছো, বলো এতক্ষণ কি বলছিল, বলো বলো কি বলছো,
কিছুই বলিনি আমি।
কি বলছিল এতক্ষণ, কি বলছিল মা, মামা কি বলছিল এতক্ষণ, বলো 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 কি বলছিল?
কানে গোড়ায় মারবো, মামির কানে গোড়ায় মারবো? হ্যাঁ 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 মারবো।
না না না
মারবো না?
না।
মামি ভক্ত হনুমান, আর একটা আসতেছে মামা ভক্ত হনুমান।
হ্যাঁ মা তা কি? হুম, চলে যাও চলে যাও।
তাহলে নেবো না।
মামা নেবে না কিন্তু, চলে যাচ্ছে কিন্তু। এ সাবধানে যেও, ঠিক আছে? সম পড়িয়ে চলে এসেছে, এখনো মশলাটা কাটছে। আর মাংস হলে ওর ডিউটি পেঁয়াজ আদা রসুন এগুলো ছাড়ানোর। এই যে ও এসছে বলে মা ফাঁকি মারছে, মা পেঁয়াজ রসুন কাটবে না।
আরেকজন ডাকছে এদিকে, মামি
পেঁয়াজ রসুন কাটবে, দুজনে দুপাশে দুটো বটি নিয়ে বসেছে। এই যে
মামি ডাকছে।
আমি এখন ভাতটা বসাবো। হ্যাঁ এদিকে মামি ডাকছে। কি হয়েছে মামি, কি হয়েছে মামি, কি মামি বলো? হ্যাঁ তুমি আবার একটা শসা খাবা? তাহলে আমি মাকে বলি, ঠিক আছে? কি পাঠাবো? কিছু পাঠাচ্ছি না। তুমি আজকে জামা গাইস, আজকে সকাল থেকেই এই হচ্ছে, একবার রোদ দিচ্ছে আর একবার বৃষ্টি দিচ্ছে। দেখো অবস্থা দেখো, কদিন দুদিন একটু বন্ধ ছিল, একটুখানি উঠোন ফুটুন গুলো শুকিয়ে গেছিল, আর আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যে একভাবে বৃষ্টি, কি যে অস্বস্তিকর লাগে কি বলবো।
দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে মার মেয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, আমি ভিডিও করছি কিন্তু শোনা যাবে না, ওদের চিল্লানো শুধু শোনা শোনা যাবে। ঝগড়া লাগাচ্ছে দুজনে, এ বৃষ্টিতে ভেজবে আর বৃষ্টিতে ভেজবে, ভিজুক। দাদা বাড়ি আছে, বাড়ি না এক্ষুনি আসবে বাড়ি। দেখো দেখো কি জোর বৃষ্টি শুরু হয়েছে, দেখো এখনই ভিজতে হবে, ভিজলে ভিজবি কি? চল। বেগুন ভাজা হয়ে গেছে, এবার মাংসটা বসাবো। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকে রবিবার, একটু ভাবলাম একটুখানি কাজ আছে, একটু বাইরে বেরাবো, কাজ মেটাবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কি করে যে বেরাবো জানি না। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে তাও গরম, মানে কি যে ওয়েদারের অবস্থা সে বলার নয়। বেগুন ভাজা হয়ে গেছে, শুধু আজকে বেগুন ভাজা আর চিকেন হবে। আর বাবা আর ছেলে দুজনে নেমন্তন্ন আছে, ওরা বাড়িতে দুপুরবেলা তো খাবে না, আমাদের তিনজনের হয়ে যাবে, তাই না বল সবাই? বন্ধ হয়ে। আর লাল লাল চিকেন কষা রেডি হয়ে গেছে। করে চলে এসেছি দেখো। আর এই যে সেই যে বৃষ্টি শুরু হয়েছে তোমাদের সাথে বলেছিলাম, তো সেই বৃষ্টি এখনো কমেনি, এখন আরো বরঞ্চ আরো বেশি বৃষ্টি হচ্ছে। আর এখন যাবো খাওয়া দাওয়া করতে, এখনো মা স্নান করে আসেনি, মা আসলে সম মা আর আমরা তিনজনে খাওয়া দাওয়া করবো। আর ওদের দুজনের তো নেমন্তন্ন আছে, ওরা নেমন্তন্ন বাড়িতে যাবে। আর দেখো বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখায়। দেখো উঠোনে পুরো জল জমে গেছে, বৃষ্টি থামারই নাম নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো জল জমে গেছে। আমার ক্যাকানোতে ইয়ে চলে আসবে স্যালাড। আর কি, আজকে তো লেবু আর পেঁয়াজ। শশা ভালো শশা মানে নেই দোকানে, দোকানে শশা ছিল, এখন বাবা বলছে যে তিনটে আছে থাক, দোকানে নিয়ে যাবো, ওখানে বিকেলবেলা আমি খেয়ে দিয়ে আসবো, রাত্রেবেলা খেয়েও
মাছটা তখন নিয়ে আসলে তখন ভালো করতে।
শশা নেই দোকানে,
শশা নেই, একটাও নেই।
মানে আছে সেগুলো একটুখানি ইয়ে হয়ে গেছে, ওইগুলো বাবা নিয়ে আসতে মনে নেই। আর এমনি ভালো শসা একটাও নেই, তাই তিনটে আছে ঘরে, তো বললে আমরা কাটতে হবে না থাক, রাত্রেবেলা ওই শসা আনলো ওই শসা।
আমি খাবো না, আমি শশা নিলে ভাত খাবো।
মা শশা না হলে ভাত খাবে না। এই যে চিকেন, এই
এটা ঢাকা দাও, যখন নেবা তখন নিয়ে চাইনি।
বেগুন ভাজা, তো ওই ঢাকনাটা ওখান থেকে পাড়া হলো না। একটা লঙ্কা নিলে ভালো হতো বেগুন ভাজা। পেছনে দিয়ে একটা লঙ্কা দেন তো মা একটুখানি।
খেতে বসে গেলে আমি তো মনে করছি
তো দাদা এখনো স্নান করা হয়নি। আচ্ছা একটা পেঁয়াজি খাই, শসা যখন নেই।
একটুখানি জল দে অল্প, না থাক আমি এখান থেকে মগের থেকে ধুয়ে নিচ্ছি।
তো খুলে
খাওয়া দাওয়া করে সবে আসলাম, এসে মন খারাপ করে জানলার ধারে বসে আছি, কি আর করব। সেই যে বৃষ্টি শুরু হয়েছে আর থামারই কোনো নাম নেই। বিকালে হয়তো আজকে আর বেরানো হবে না, কিন্তু বেরোনোটা খুব দরকার ছিল। অনেক কাজ রয়েছে যেগুলো আজকে সানডে বলে ছুটি ছিল সব দিক থেকেই। তোমার দাদা ভাইয়েরও ছুটি ছিল, আমারও ছুটি, পড়ানো টড়ানো, আজকে কাজগুলো মেটাতে হতো, নাহলে সেই এক সপ্তাহ আবার ওয়েট করতে হবে, তারপরে গিয়ে কাজ মেটাতে হবে। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বেরানো যাবে না বাইরে। কিচ্ছু ভালো লাগছে না আমার, কিচ্ছু ভালো লাগছে না, কি আর করব। এখন বৃষ্টি হচ্ছে, এখন শুয়ে থাকাই কাজ, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু শুয়ে রেস্ট নিতে হবে। এই এখন একটু বৃষ্টিটা কম আছে, কিন্তু হচ্ছে মেঘ আছে আকাশে, অন্ধকার মতন, প্রচুর মেঘ আছে। সম কি হবে এখন?
পিৎজা।
পিৎজা ফার্স্ট টাইম বানাচ্ছ? ভালো। এখানে গাজর ভাজা হচ্ছে। ঘুম থেকে উঠে দেখলাম বিকেলবেলা সম সব রেডি করে নিয়ে বসেছে, ও নাকি পিৎজা বানাবে আজকে, ফার্স্ট টাইম আমাদের বাড়িতে পিৎজা হবে। আমি জানতাম যে হবে, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, ও আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছিল, ও আমাকে ডাকেনি, আমি হোয়াটসঅ্যাপে এস এম এস এখন দেখলাম, ঘুমিয়ে পড়েছিলাম আমি, খেয়াল করিনি। এখানে ক্যাপসিকাম ভেজে রেখেছে, এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি, এদিকে এই যে মাংসটাকে সিদ্ধ করে সুন্দর করে ছাড়িয়ে রেখে দিয়েছে, আর এদিকে হচ্ছে গাজর ভাজা। আর এখানে এই যে ময়দা ডোটা রেডি করে রেখেছে, এর মধ্যে ময়দা আছে আর টক দই দিয়ে মেখে রেখেছে। আদা সাও সাদা তেল, আমি শুনছি আদা তেল, যে সাদা তেল আর লবণ, ময়দা, অল্প একটু চিনি আর টক দই, এগুলো দিয়ে একটা ডো তৈরি করে রেখেছে। এটা এক ঘন্টা মতন মেখে রেখে দিতে হবে। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো যে কি করে আজকে পিৎজাটাও বানাচ্ছে। দুজনে খেলা করছে দেখো।
একা একা বিশাল, ওই একা একা গায়ে হলুদ মেখে একা একা ওরা হলুদ মাখাইছে। ওর যে জল তুলি নিয়েছে, সেই জল দিয়ে ও স্নান করেছে, ও দিদি স্নান করেছে।
আবার তুলছিস কেন? বলে তুলছো কেন? ছবি তুলছি না, ভিডিও করছি। হ্যাঁ দেখেছো বুকু কত সুন্দর ভিডিও করে। তুমি ভিডিও করবে তোমার? তাহলে একটু বলো হাই গাইস বলো। ওই ও ফোন নিয়ে ও ভিডিও করতে লেগে গেছে। ওরা বলছে হাই গাইস বলতে, ও ভিডিও করছে ফোন নিয়ে।
হাই গাইস, তুমি বলো হাই গাইস, বলো কেমন আছে সবাই, জোরে বলো, এদিকে তাকিয়ে বলো কেমন আছে সবাই।
সবাই ভালো আছে।
হ্যাঁ বলো আমি ভালো আছি। বলো, তুমি বলো আমি ভালো আছি। তা তুমি এদিকে তাকাও, ফোনটা রাখো। না রেডি করা হবে পিৎজাটাকে। সর্বপ্রথম এখানে কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দিচ্ছে। এরপর চলে যাচ্ছে পিৎজা পাস্তা সস। সসটা দিয়ে সুন্দর করে এবার এটার সাথে মিশিয়ে দেওয়া হবে,
ও বাড়ি জাস্ট ওই সেটটা, মানে ওই
সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
চোদ্দ বিলাসটা, ওরে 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 কি বলেন তো মডেল।
দেখো এবারে চিকেন যাচ্ছে, চিকেনটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছে সম। কেমন টেস্ট হয় আজকে সেটাই দেখার। দেখে কিন্তু এখনই কিন্তু একটা লোভনীয় লোভনীয় ব্যাপার চলে এসছে। এরপর যে সবজিগুলো ভেজে রেখেছিল সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবে পুরোটা আর কি। এখন দিচ্ছে ফার্স্টে ও ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপরে এই যে গাজর আছে, গাজর দেবে, টমেটো দেবে, পেঁয়াজ দেবে। দেখো কি দারুণ লাগছে না দেখতে, মনে হচ্ছে যে এখনই খেয়ে নি।
চিলি ফ্লেক্সটা
চিলি ফ্লেক্সটা ওপরে মনে হয়। এবার এটা কি দেওয়া হচ্ছে?
চিজ।
চিজ গ্রেট করে দেওয়া হচ্ছে। সুন্দর লাগছে দেখতে। কিন্তু নিচে লবণ আছে, আর ওই যে স্ট্যান্ড দিয়ে তার উপরে এই যে এখন বসিয়ে দেওয়া হচ্ছে। গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখা হবে, গ্যাসটা এখনো ধরাই নিও, কিন্তু কড়াটা গরম আছে। এখন একদম লো ফ্লেমে রেখে এটাকে আধা ঘন্টা মতন রেখে দিতে হবে। দে গ্যাসটা ধরিয়ে দে। এই যে একদম লো ফ্লেমে রেখে দিয়েছে। দেবে এটাকে আধা ঘন্টা ঢেকে রাখবো, তাই তো? দে ঢেকে দে।
লাগবে।
কাটছি, এবার পিস পিস করা হবে কেটে কেটে। হুম, ওয়াও ওয়াও, পুরো পিৎজা দারুণ হচ্ছে, দারুণ।
তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম, খাওয়া দাওয়া করেই সবেমাত্র ঘরে আসলাম। এখন বাজে বারোটা, আর এখন শুয়ে পড়বো। তার আগে একটু ভিডিও এডিট করার আছে, সেগুলো করবো, টুকিটাকি দেখবো ফোনে কি করা যায়, সেগুলো করে তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকু। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।